A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দেশি কই মাছ দিয়ে ফুলকপির খুবই টেস্টি একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কই মাছগুলিতে লবণ এবং হলুদ দিয়ে ভালো মতন আমি মাছগুলিকে লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য মাছগুলিকে আমি রেখে দেব। এবার আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। এখানে আমি ব্যবহার করেছি গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা এবং এর সাথে তেজপাতা ও গোলমরিচ। এবার আমি কড়াইতে শুকনো খোলায় এই মশলাগুলি ভালো মতন একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা কিন্তু খুব কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু মশলার ফ্লেভার নষ্ট হয়ে যাবে। এবার মশলাগুলিকে আমি হালকা ভেজে নিয়ে এবার মশলা আমি একটি প্লেটে তুলে রাখব। এবার মশলা ভাজা যখন হয়ে আসবে, এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল আমি ভালো মতন একটু গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে, এবার আমি এক এক করে কই মাছগুলিকে তেলের মধ্যে দিয়ে দেব। যে কোনো জ্যান্ত মাছ আপনারা কিন্তু একটু হালকা করেই ভাজবেন, তাহলে কিন্তু মাছের স্বাদটি খুব ভালো মতন পাওয়া যাবে। জ্যান্ত মাছ বেশি কড়া করে ভাজলে কিন্তু এর স্বাদ কিন্তু সেরকম অতটা পাওয়া যায় না। এবার আমি মাছগুলিকে হালকা এক পাশ ভেজে নিয়ে উল্টে অন্য পাশটি হতে দেব। এবার যখন দুপাশ বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, আমি এবার মাছগুলিকে এক এক করে প্লেটে তুলে নেব। সমস্ত মাছগুলো যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যেই ফুলকপিগুলিকে ভেজে নেব। আমি ফুলকপিগুলি আগে একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার এই ফুলকপিগুলি আমি তেলের মধ্যে দিয়ে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি ফুলকপির মধ্যে অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে ফুলকপিগুলিকে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলি ভালো মতো নাড়াচাড়া করে হালকা যখন এরকম লাল হয়ে আসবে, এবার আমি ফুলকপিগুলিকে একটি পাত্রে তুলে নেব। সমস্ত ফুলকপিগুলো যখন তোলা হয়ে যাবে, এবার আমি কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে ফোড়নের জন্য গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন যখন ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলু আমি কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ভেজে নেব।
আলু যখন বেশ হালকা মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে মশলা দিয়ে দেব। এখানে আমি আদা বাটা এবং আগের থেকে শুকনো কলায় ভেজে রাখা যে মশলাটি, এই দুটি একসাথে পেস্ট করে নিয়ে এই মশলাটি আমি এবার দিয়ে দেব। এর সাথে আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এটি কিন্তু কাঁচা লঙ্কাতেও করতে পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলি ভালো মতন তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে কষাতে থাকব। এই সময় আমি মশলাটি কষানোর জন্য একটু জলও দিয়ে দেব, যাতে মশলাটি কড়াইয়ের নিচে না লেগে যায়। এর জন্য আমি এই মশলার বাটি ধোয়া জল এখানে অল্প পরিমাণে দিয়ে এবার আমি ভালো মতন মশলাটি নাড়াচাড়া করে নিয়ে কষাতে থাকব। এবার আমি এখানে আগের থেকে কেটে রাখা টমেটো, সেই টমেটোটিও আমি এখানে দিয়ে দেবো। এবার মশলা এবং টমেটো ভালো মতো নাড়াচাড়া করে যখন কষানো হয়ে যাবে এবং তেল যখন ওপরের মুঠে আসবে, এবার আমি আগের থেকে ভেজে রাখা এই ফুলকপি মশলা এবং আলুর মধ্যে দিয়ে দেবো। এবার আমি ফুলকপিটি ভালো মতো নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। যখন ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে ঝোল করার জন্য জল দিয়ে দেব। এবার আমি জলটি ভালো মতন সবজি এবং মশলার সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে তরকারিটি হতে দেব। তরকারিটি যখন ভালো মতন এরকম ফুটতে থাকবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দেওয়া হয়ে গেলে এবার আমি মাছগুলি ভালো মতন ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আবারও আমি কিছুক্ষণ এটি ঢেকে হতে দেব, যাতে মাছের মধ্যে লবণ এবং মশলা ভালো মতন ঢুকে যেতে পারে। এবার যখন তরকারিটি সম্পূর্ণ হয়ে আসবে, এবার আমি এইখানে ধনেপাতা কুচি দিয়ে তরকারিটি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে এরকম একটি টেস্টি পদ আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই বানাতে পারেন। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।